মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের কাছে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, কিছুটা হাওড়া, হুগলি, কলকাতা এবং পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন, যদি আমরা দেখি দাঁতন, এদিকে জলেশ্বর, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি একটু জল বৃষ্টি হতে পারে কৈশোরী, নয়াগ্রাম এবং বেলদা এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা বিস্তারিত দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তমলুক এবং মহিষাদলের দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন, যদি দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি দেখি আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন যদি দেখি বর্ধমান, এদিকে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুরে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে যদি দেখি রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি কাটোয়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, কাটোয়ার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুড়গাছা, চাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কিছুটা বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি মঙ্গলকোট, এদিকে বোলপুর, ইলামবাজার, নানুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দেখুন একটু জল বৃষ্টি হতে পারে দুর্গাপুর দিকে গুসকরা, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন যদি দেখি কাঁকসা, বড়জোড়া, এদিকে গঙ্গাজল ঘাটি, শালতোড়া, চাতনা, বেলিয়াতোড়, সোনামুখী এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি পুরুলিয়ার দিকেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি কি পুরুলিয়ার দিকে একটু তুলনামূলক কম বৃষ্টি হতে পারে, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই সমস্ত জায়গায় একটু কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম বর্ধমানে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। আসানসোল, রানীগঞ্জ, উখড়া, দুর্গাপুর এবং শালতোড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি মুর্শিদাবাদ দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং কিছুটা রামপুরহাট এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাকি যদি দেখি চট্টগ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নিলাম, এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোথায় কেমন কি সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে, তবে হালকা ছিটে ফোটা বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টি হতে পারে শান্তিপুর এবং কিছুটা বর্ধমান, পাশাপাশি যদি আমরা দেখি দুর্গাপুর এবং দেখুন কিছুটা সিউড়ি এই সমস্ত যারা হালকা ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টি হতে পারে। এবং দেখুন আমরা এবার দেখে নেবো যে উত্তরবঙ্গের দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন উত্তরবঙ্গে যদি দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা থাকবে। যদি আমাদেরকে দেখুন শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দেখুন যদি দেখি দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ারে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কুড়ি তারিখ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী এবং হাওড়া, হুগলি, কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং কিছুটা কলকাতা সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন কুড়ি তারিখ বুধবার সকাল থেকে যদি লক্ষ্য করি খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান, আমতা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিউ টাউন থেকে হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, চন্দনকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা সংলগ্ন জায়গায়। দেখুন যদি কি দীঘা, কাঁথি, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা, কাঁথি, দীঘা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি কি গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং রায়দিঘি, কাকদ্বীপ এবং সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি ময়না, সবং, ভগবানপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, কেশপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। তবে পান্ডুয়া এবং আরামবাগ এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গায় দেখুন যদি দেখি মেমারি, পান্ডুয়া, দশঘরা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। খাতড়া থেকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন সিন্দ্রি, কেন্দা, শুক্লারা, বড়বাজার, বীররা, বন্দোয়া, বলরামপুর, বাগমুন্ডি, চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি পুরুলিয়ার দিকে পুরুলিয়া, হুড়া, মুড়ি, বোকারো, ধানবাদ, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন কাটোয়া দিকে কিন্তু একটু জোয়ালা বৃষ্টি হতে পারে। কাটোয়া এবং দেখুন যদি দেখি কৃষ্ণনগর এই সমস্ত জায়গাতে একটু জোয়ালা বৃষ্টি হতে পারে। বিশেষ করে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জায়গাতে একটু জোয়ালা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে বুধবার বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একটু জোয়ালো বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কয়েকটি যে জায়গা রয়েছে এখানে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা মুরারাই, নলহাটি, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে বাংলাদেশেও বেশ ভালো বৃষ্টি থাকতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা সমস্ত জায়গাতে হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, এবং দেখুন লোহাগড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা, মেহেরপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমরা দেখি ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতেও বেশ ভালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে মদান, এদিকে দেখুন ময়মনসিংহ, মদান, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চারাজিপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেবো যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বুধবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টির কিন্তু পরিমাণ বেশ ভালো কমে গেল, কোনো কোনো জেলায় কিন্তু বেশ ভালো বৃষ্টি থাকবে। বিশেষ করে পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে, দেখুন বোকারো, এদিকে মুড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে এবং বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। সিউড়ি, দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এবং জঙ্গিপুর, অম্বরপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মালদার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে যদি দেখি দেখুন মোটামুটি শিলিগুড়ির দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং আমরা দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন উত্তরবঙ্গ যদি রাত করে দেখি পুরো উত্তরবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত বন্যা হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কোচবিহার এবং আলিপুরদুয়ারেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।